আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এই চার রাশির মানুষ জীবনে কোনো না কোনো সময় লাখ লাখ টাকার মালিক হবেই হবে। আজকে জানাবো যে আমাদের 12টি রাশির মধ্যে এই চার রাশির সম্পর্কে। আর সেই চার রাশি হলো বৃষরাশি, সিংহরাশি, তুলারাশি ও কুম্ভরাশি। এই চার রাশির জাতক জাতিকারা জীবনে কোনো না কোনো সময় তারা জীবনে আর্থিক সাফল্য লাভ করতে পারে ও আর্থিক উন্নতি ঘটাতে থাকে। এছাড়াও এদের রোজগারের অবস্থা খুব ভালো হয়ে ওঠে। আজকে জেনে নেব এই চার রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎ জীবনযাপন ও তাদের ব্যক্তিত্ব সম্পর্কে। এই চার রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা খুব ভালো হয়ে থাকে। প্রথম অবস্থায় যদিও আর্থিক অবস্থা খারাপ থাকে, তবে তা পরে পরিবর্তন হতে থাকে। এটার কারণ এটাই যে এদের কর্মসন্ধি খুব ভালো থাকে। এদের কর্ম অবস্থা ভালো থাকায় এরা আর্থিক উন্নতি লাভ করে থাকে। এই চার রাশির জাতক জাতিকার জীবনে অধিক উন্নতি লাভ করে থাকে। তারপরেও এই রাশির জাতক জাতিকাদের পুত্র ও কন্যাদের খুব ভালো ঘরে বিয়ে হয়ে থাকে। আর্থিক অবস্থা ও সুসম্পন্ন ব্যক্তিত্ববান পরিবারে এদের বিয়ে হয়ে থাকে। এমনও হতে পারে আর্থিক দিক থেকে দুর্বল ছেলে কিন্তু এই রাশির ব্যক্তিদের কন্যাকে বিয়ে করার ফলে সেই ছেলেটিও জীবনে আর্থিক উন্নতি ঘটাতে থাকে। আবার যদি এমন কোনো মেয়ের পরিবার গরিব হতে পারে, কিন্তু সে তুলনায় সে পরিবারে তার বিয়ে হবে, সে পরিবার আর্থিক দিক থেকে অনেক লাভবান হবেন। যদিও আর্থিক অবস্থা ভালো না হয়, কিন্তু বিয়ের পর তাদের অবস্থা দিন দিন উন্নতি লাভ করবে। এই চার রাশির ব্যক্তিদের একে অপরের প্রতি এবং স্ত্রী ও পুরুষদের মধ্যে খুব ভালো ও মধুর সম্পর্ক গড়ে ওঠে। ভবিষ্যতে এই চার রাশির ব্যক্তিরা অধিক সহযোগিতা লাভ করে থাকে অপরের কাছ থেকে। এছাড়াও এই চার রাশির ব্যক্তিরা খুব ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। এদের ধর্মের প্রতি অটুট বিশ্বাস থাকে। এরা সারা জীবন খুব ভগবান বিশ্বাসী হয়ে থাকে, যার ফলে এদের মানসিক অবস্থা খুব ভালো হয়ে থাকে। এদের পারিবারিক বন্ধন খুব ভালো হয়ে থাকে। পরিবারের সহিত এদের যোগাযোগ খুব ভালো হয়ে থাকে। এরা সমাজের কাছে খুব উঁচু পদের অধিকারী হয়ে থাকে। সার্বিক দিক থেকে এদের উন্নতি হয়ে থাকে। আপনি যদি এই চার রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তবে জীবনে একবার হলেও আপনি উন্নতির স্বাদ গ্রহণ করতে পারবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।